নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হচ্ছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র নিউরোলজিস্ট ডক্টর অমিতাভ ঘোষকে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাই।
নমস্কার।
আজকে আমরা যে বিষয় নিয়ে স্যারের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা নিয়ে এখন বেশ কয়েকদিন ধরে আমরা কথা বলছি এবং সংবাদ মাধ্যমে একাধিক জায়গায় একাধিক প্রসঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা চলছে, সেটি হচ্ছে গুলেন বারি সিনড্রোম।
তো গুলেন বারি সিনড্রোম হচ্ছে আমাদের একটা স্নায়ুর দুর্বলতা হয়, হাত পায়ের জোর কমে যায়, হঠাৎই কমে যায় এবং সেটা খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে বাড়তে থাকে এবং অনেক সময় খুব সিরিয়াসই হয়ে যেতে পারে। সত্যি এটা গুলেন বারি সিনড্রোম হলে কোনো রুগীর বা বাড়ির লোকের অপেক্ষা করা উচিত নয়, তাড়াতাড়ি হাসপাতালে চলে আসা উচিত, কারণ এই তাড়াতাড়ি চিকিৎসা দরকার, সেটা এক্ষুনি আমাদের কিন্তু বুঝে নেওয়া দরকার। চিকিৎসা রয়েছে এবং বেশিরভাগ লোক, আমি বলবো 80% বেশি লোক কিন্তু চিকিৎসা করে ভালো হয়ে যায়।
আচ্ছা,
অতএব চিন্তা করুন, কিন্তু এমন না যে মানে কিছুই করা যাবে না, গেল গেল ব্যাপার, হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে আসতে হবে। প্রথমে অনেক সময় একটু কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, তারপরে পায়ের আস্তে আস্তে জোর কমতে শুরু করে, তারপরে মাটি থেকে উঠতে কষ্ট হচ্ছে, বিছানা থেকে এপাশ ওপাশ করতে বা উঠতে কষ্ট হচ্ছে, আস্তে আস্তে হাতের জোর কমতে শুরু করে, হাতের গ্রিপ কমতে শুরু করে, নিঃশ্বাস প্রশ্বাসে প্রবলেম হয়। আমি যদি আরও সেটাকে ফেলে রাখি, কিছু কিছু লোকের ইভেন ঢোক গিলতে অসুবিধে হতে পারে, ইত্যাদি ইত্যাদি। অতএব এবং এই জিনিসটা কিন্তু যাদের হয় খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে, মানে কয়েক ঘন্টার মধ্যে না হলেও দু এক দিনের মধ্যে হয়ে যেতে পারে। সেটাই জরুরি বোঝার। এবং যে কোনো লোক, আপনাদের যদি কখনো এরকম হয় যে হাত পায়ের জোর কমে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে বা এবেলা ও বেলার মধ্যে এবং আস্তে আস্তে ওটা বাড়ছে, তাহলে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে আসা উচিত, ফেলে রাখা উচিত না যে দেখি কালকে কি হয়, এই জিনিসটা যেন না করা হয়। পরিস্থিতি খারাপ হতে পারে, কারণ অনেক সময় এগুলো আমাদের ব্লাড প্রেশারে, হার্টে, অনেক জায়গায় অনেক সময় প্রবলেম হতে পারে পরে, ওই জন্য তাড়াতাড়ি নিয়ে আসা উচিত।
এই সময় বিশেষ করে সিজনাল চেঞ্জ হচ্ছে, বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোর দাপট বেশি, তাহলে কি এই সময় এর আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে থাকে?
অনেক সময় সিজন চেঞ্জের সময় আমরা এটা দেখি, কিন্তু গুলেন বারি সারা বছরই কিন্তু দেখা যায়। এমন নয় যে গুলেন বারি একটা বিশেষ সিজন চেঞ্জের সময়। সিজন চেঞ্জের সময় কী হয়, অনেক সময় ভাইরাল ইনফেকশন টিনফেকশনগুলো বেশি হয়, সেইগুলো অনেক সময় গুলেন বারিকে ট্রিগার করে দেয়। যে কি এই যে ভাইরাসগুলো হয় সেইগুলো তার বিরুদ্ধে শরীর যখন যুদ্ধ করতে শুরু করে তখন অ্যান্টিবডি বলে একটা জিনিস তৈরি করে, এবং অনেক সময় ওই ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবডিটা যে জায়গায় অ্যাট্যাক করে আর নার্ভের কোনো একটা বিশেষ জায়গা একই রকম দেখতে হলে এই অ্যান্টিবডিটা ভাইরাস ভেবে নার্ভটাকে অ্যাট্যাক করে নিজের নার্ভকে নিজে ড্যামেজ করে। নিজেরই প্রোটেকশন করার অ্যান্টিবডি ছিল, নিজের জন্যই যুদ্ধ করার আর্মি, সে গিয়ে নিজেকেই অ্যাটাক করছে ভুল ভেবে, হয়ে নার্ভগুলোকে ড্যামেজ করে দিচ্ছে। অতএব এই সময় সিজন চেঞ্জের সময় ভাইরাসের প্রবলেমগুলো বেশি হয়। আবার এখন আপনারা যেটা এই যে শুনছেন পুনেতে জল দূষণের জন্য হচ্ছে বলে ওরা বলছে, এবং জলের মধ্যে কিছু কিছু ওরা অর্গানিজম পেয়েছে, ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনাই নিশ্চয়ই শুনে থাকবেন এখন। ক্যাম্পাইলোব্যাক্টার গিলেনবারি করার একটি অন্যতম অর্গানিজম, এবং সেগুলো দূষিত জলে অনেক সময় বা ভালো করে আনকুকড ফুড, ফেলে রাখা খাবার, স্টেল খাবার, এইসব আমরা অ্যাভয়েড করতে বলছি ওই জন্য। সো রোগ নির্ধারণ যখন হয়, রুগী আমাদের কাছে এলে আমরা গিলেন ব্যারি সিনড্রোমটা ডায়াগনোসিসটা প্রধানত কিন্তু ক্লিনিক্যাল, এমন কোনো ব্লাড টেস্ট নেই যেটা দিয়ে দেখে বলা যাবে এটা guillain-barre syndrome হয়েছে। কেমন? তো ক্লিনিক্যাল নিউরোলজিস্ট বা একটা মেডিসিন স্পেশালিস্ট দেখে ডায়াগনোসিস করতে পারে, সন্দেহ করতে পারেন, এবং তারপরে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো তো করতে হয়, কিন্তু মেন হচ্ছে কত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শুরু করা। প্রধানত দুটো জিনিস আমাদের সব হাসপাতালেই থাকে, একটা হচ্ছে ইমিউনোগ্লোবুলিন বলে একটা জিনিস, একটা ওষুধ, সেগুলো স্যালাইনের মতো করে চলে 4-5 দিন ধরে। আর একটা হচ্ছে দূষিত রক্তটাকে পরিষ্কার করা, প্লাজমা এক্সচেঞ্জ বলে। সো প্লাজমা এক্সচেঞ্জ, এই দুটো মেন চিকিৎসা এই অসুখের, এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়া, তার সাথে ফিজিওথেরাপি এবং অন্যান্য জিনিস যেগুলো করার, ব্রিদিং রেগুলারলি চেক করা। আমরা রুগীকে যখন কয়েক ঘন্টা অন্তর অন্তর আমরা তাদের একদমে কতগুলো নম্বর বলতে পারলো দেখি, মানে নিঃশ্বাসের জোর দেখি, এরকম বিভিন্নভাবে আমরা ব্রিদিং চেক করি। আপনাকে আগে বলছিলাম যে অনেক সময় আমাদের এই মাসেলগুলো যেগুলো সেগুলো উইক হয়ে যেতে পারে রিব কেজের, তো ওই জন্য ব্রিদিং দেখা হয় ঘন ঘন। এবং যদি দেখা যায় যে বেগতিক হয়ে যাচ্ছে, খারাপ দিকে চলে যাচ্ছে, তাহলে রুগীকে প্রয়োজন মতো ভেন্টিলেশনের ব্যবস্থা করতে হয় এবং সেটাও তাড়াতাড়ি করতে হয়। করে চিকিৎসা টিকিৎসা করলে, অ্যাজ I said, যদি ভালো করে সব ঠিকঠাক হয় তাহলে অনেক ক্ষেত্রে রুগীরা ভালো হয়ে যেতে পারে। কিছু রুগীর কিছু সামান্য উইকনেস পড়ে থাকতে পারে। যাদের বয়স বেশি, যাদের আগে কোনো লাংয়ের অসুখ আছে, যাদের খুব তাড়াতাড়ি র্যাপিড ডিক্লাইন হয়ে তাদের তাড়াতাড়ি ভেন্টিলেশন লাগছে, এইরকম কিছু কিছু পরিস্থিতি দেখলে কতগুলো special type of guillain-barre আছে যেগুলো একটু বেটার ভ্যারাইটি, কতগুলো আছে যেগুলোর জেনারেলি খুব তাড়াতাড়ি ভালো হয় না, এরম কিছু ভ্যারাইটি আছে, সেগুলো আমরা নার্ভের টেস্ট যখন করি আমরা ইলেকট্রিক্যাল টেস্ট করে বুঝতে পারি। এরম কিছু রুগী আছে যাদের হায়ার রিস্ক বলতে পারেন বা ইনকমপ্লিট রিকভারি বলতে পারেন, সেটা আছে। সেটা বাদ দিয়ে বেশিরভাগ রুগী কিন্তু আস্তে আস্তে ভালোই ঠিক হয়ে যাবে, টুকটাক একটু একটু উইকনেস বাদ দিয়ে। মৃত্যু অ্যাবসলিউটলি হতে পারে, বিশেষ করে যদি আমরা তাড়াতাড়ি চিকিৎসা শুরু না করি হতে পারে। এমন না যে কারোরই কোনো খারাপ হয় না, সেটা নয়। এবং ওই জন্যই আমরা বারবার জোর দিচ্ছি যে তাড়াতাড়ি রুগীকে নিয়ে আসুন। জল, বিশেষ করে এইসব সময় জল ফুটিয়ে খাবেন, ঠিক আছে? মানে যদি সেরকম হয় একটা এরিয়ায়, যেরকম পুনে ওরা করছে, অ্যাকোয়াগার্ড, আরও ফারো সব কিছুতেই কিছু হচ্ছে না, জল ফোটাতে বলা হচ্ছে, কেমন? আর জল ফুটিয়ে খাবেন। কোনো ফেলে রাখা বাসি খাবার, বিশেষ করে যেগুলো ভালো করে সেটা স্টোর করা হয়নি বা রেফ্রিজারেট করা হয়নি, সেইগুলোকে অ্যাভয়েড করুন। গুড কুকড ফুড, বাসি খাবারের মধ্যে বিশেষ করে মাংস জাতীয় জিনিস ধরুন চিকেন, মাটন, এইসব জিনিস অ্যাভয়েড করুন। জল ফুটিয়ে খান, সুস্থ হেলদি খাবার খাবেন, ধুয়ে টুয়ে পরিষ্কার করে ভালো করে রান্না করে খাবেন। I think well cooked food. এই অসুখের কোনো ভ্যাকসিন নেই, গিয়ে বারের কোনো ভ্যাকসিন নেই।
অনেক ধন্যবাদ স্যার, নমস্কার।